নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটা দারুণ স্বাদের লাউয়ের রেসিপি আপনাদের কাছে দেখাবো। স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে লাউয়ের কিছু উপকারিতা সম্পর্কে আমরা জেনে নেব। এবার দেখুন, এই লাউকে আমি দুভাগে কেটে নিলাম। যেহেতু আমার এত বড় লাগবে না, তাই আমি এক পিস উঠিয়ে রাখলাম। এবার লাউয়ের খোসা ছাড়িয়ে আমি কিউব আকারে কেটে নেব। দেখুন, এরকম চার পিস হয়েছে। এবারে দেখুন, আমি দুটো আলু নিয়ে নিয়েছি। ঠিক যেভাবে আমি লাউকে কিউব আকারে কেটেছিলাম, আলুগুলোকেও ঠিক ওরকমই কেটে নেব। এবার দেখুন, আমি এখানে তিন রকমের ডাল নিয়ে নিয়েছি। এটা হলো ছোলার ডাল, এটা হলো মুসুর ডাল, এটা হলো আরহর ডাল। এবার তিনটাকে আমি ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব প্রথমে। এবার দেখুন, এই রান্নাতে যে যে মশলা লাগবে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা। আপনি চাইলে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন, ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াটা চাপিয়ে দিয়ে আমি সর্ষে তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি এতে দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত ওয়েট করব। লাল লাল হয়ে গেলে আমি সব মশলাগুলি একে একে দিয়ে দেব। এবার দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এবার রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটাটা দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ব্রাউন হয়ে এলে আমি আদা বাটা দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর টমেটোটা ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নিই। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এটা আমি এখন দিয়ে দেব।
এবার দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি কেটে রাখা লাউ আর আলুটা দিয়ে ভালোভাবে কষতে থাকব। ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করে রাখা ডাল এতে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমরা যেহেতু শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা কোনোটাই খাই না, তাই আমি এখানে কোনো কিছুই ব্যবহার করিনি। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো লঙ্কা ব্যবহার করতে পারেন। পনেরো মিনিট পর আমি ঢাকা খুলে একবার দেখে নেব লাউ আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দরভাবে আমার লাউ আর আলু সেদ্ধ হয়ে গেছে। এটি হলো জিরে, ধনে, মৌরি আর গরম মশলাকে আমি শুকনো কড়াই নেড়ে আমি গুঁড়ো করে রেখেছি। এই সময় এটি দিয়ে দেবো ডালে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এতে ধনে পাতা কুচি আর অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে তা জানাবেন। আর অবশ্যই এরকমভাবে ডাল বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। আমার এই রেসিপিটি কিন্তু অনেক হেলদি একটা রেসিপি, তাই ছোট থেকে বড় সবাই খেতে পারে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরম ভাতে এরকম সুস্বাদু ডাল থাকলে আর কি কিছু লাগে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাকে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।